বেক দলের মধ্যে বালা খারাপ কিন্তু আছে। তবে আঁই জামাতের উদ্দেশ্যে একটা কথা কইতে আছি, আন্নগো জামাতের মধ্যে কিছু কিছু আবাল আছে, বেক না, কিছু কিছু আবাল আছে। হেতারা প্রচার করতে যায় এবং কি আঁর কাছে আই কইছে, ভাই, আপনে যদি জামাতেরে ভোট দেন, জামাত যদি ইলেকশনে জয়ী হয়, তাহলে আপনে জান্নাতে চলে যাবেন। এরিও, আসসালামু আলাইকুম। আন্নগোর লগে আজকে সুন্দর দুইয়ের কথা শেয়ার করি। এই কথাগুলা হুনলে আন্নগো কইলজা থরথর করি কাঁপবো, আর অনেকেই আঁরে লই সমালোচনা ঝড় বই দিব। ব্যক্তিগতভাবে আঁই আজীবনে এক্কারে কসম আল্লাহর কইছি কোনো রাজনীতি করি না, কিন্তু হেদিন গায়ে শিবির লই কথা এক্কান কইছি, এটা লই আপনারা আঁরে জটতলি আঁর গোষ্ঠী 14 গোষ্ঠী উদ্ধার করি দিছেন। আঁই শিবির করি, আঁই এটা করি, হেটা করি, একবারে সত্য কথা কইছি ভাই, আঁই কোনো দলে করি না। তবে আন্নগো কাছে একটা প্রশ্ন, ফেব্রুয়ারি মাসে কিন্তু ইলেকশন চলতে আছে, মানে আঙ্গো জাতীয় নির্বাচন হইব। এই নির্বাচনে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতাত আইয়াও অনেক কিছু করি হেলাইছে, বিএনপি ক্ষমতাত আইয়াও অনেক কিছু করি হেলাইছে। বাবুরে, আর একখান কথা আছে, এই জামাতেরে উগ্গা চান্স দেওয়া দরকার। এই যখনই এই কথাটা কই, তখনই আঁর হুঁদের ভিতরে বেগুন লেলিয়ে ছুটি যায়, মানে আঁরে লই হুলস্থুল শুরু করি দেয়, ইগা জামাত করে, ইগা এটা করে, ইগা এটা করে। বিশ্বাস যদি করেন, কসম আল্লাহর, আঁই কোনো দল করি না, তবে জামাতের একটা সুযোগ দেওয়া দরকার। কি করছে বুঝছেন নি? আর সমস্যা হয়েছে কি, আঁই নগরে কই, সমস্যা হচ্ছে জামাতে অনেকে পছন্দ করে না। এই যে মেয়ে মানুষ পছন্দ করতে না, কইতো জামাত আইলে আঙ্গরে পর্দা করতে হইব, এটা করতে হইব, এটা করতে হইব। আপনার ব্যক্তি স্বাধীনতা ভাবে আপনি চলতে পারেন। বেক দলের মধ্যে বালা খারাপ কিন্তু আছে। তবে আঁই জামাতের উদ্দেশ্যে একটা কথা কইতে আছি, আন্নগো জামাতের মধ্যে কিছু কিছু আবাল আছে, বেক না, কিছু কিছু আবাল আছে। হেতারা প্রচার করতে যায় এবং কি আঁর কাছে আই কইছে, ভাই, আপনে যদি জামাতেরে ভোট দেন, জামাত যদি ইলেকশনে জয়ী হয়, তাহলে আপনে জান্নাতে চলে যাবেন। ভাই, একার খোদার গজব ইয়ে তগুর পাল্লা ঠাডা হবে এরকম না কথা কইছে। জামাতেরে ভোট দিলে জান্নাতবাসী, এরকম না কিছু কিছু মহিলা ওই গ্রামে গ্রামে বাড়িয়ে বাড়িয়ে ঘরে ঘরে যায় অনেক রকমের কথা কয় যে জামাতেরে ভোট দিলে জান্নাতি। এটা কিন্তু একটা টাইট মিছা কথা। আপনি জামাতেরে ভোট দিয়ে দুনিয়ার আকাম উকাম করবেন, আপনি কি জান্নাতি নাকি? এটা কোন ধরনের কথা ভাই? আমার ভোট আমি যাকে খুশি তাকে দিব, যেতে জিয়ানে হারেন হিয়ানে মারেন। তবে যে একটা বার চিন্তা করেন, দেশ কিন্তু সবাই চালাইছে, একটা বার এটা করে সুযোগ দেওয়ান দরকার। তবে ভাই, আঁই কোনো দল করি না, আগের কথাই বালা। আর ভিডিও কান শেয়ার করলে করছেন, না করলে নাই, তবে টাইমলাইনে শেয়ার করে রাই দিয়েন। আসসালামু আলাইকুম।